আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা এনিমিদের উপর করব অত্যাচার, তাও আবার গেরিনা থেকে squid game এর যে ফ্রিতে ডল বান্ডিলটা দিয়েছে ওটা পরে, অর্থাৎ আমরা স্কোয়াডের চারজন এই ডল বান্ডিলটা পরে রাখবো এবং ফার্স্ট তিনটি রাউন্ড এনিমিদেরকে দিয়ে দিব এবং চতুর্থ রাউন্ড থেকে কিন্তু পুরো ম্যাচটা বুয়ে করার ট্রাই করবো। সো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পুরোপুরি ভিডিওটা দেখে একটা লাইক করে দাও। Let's start the video. So guys, আমাদের ফার্স্ট রাউন্ড কিন্তু শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ আমরা তিনটি রাউন্ড এনিমিদেরকে দিয়ে দিব, অর্থাৎ নো ইন্টারনেট প্রাঙ্কের মতোই হবে। আমরা দাঁড়িয়ে বা বসে কিংবা শুয়ে থাকবো না, জাস্ট আমরা বট সাজার ট্রাই করব। এখানে দেখতে পাচ্ছ আমরা চারিজন কিন্তু এই ডল বান্ডেলটা পরে চলে এসেছি। তো কেমন লাগতেছে বা তোমরা এটাতে মানে 10-এ কত দিবা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর আজকের প্রাঙ্কটা ভাই সেরা হবে। দেখছো এনিমি চলে এসেছে অলরেডি, ওরা মনে করছে আমরা খেলা টেলা পারি না, আমি নিচে গুলি করতেছি কিছু করতেছি না, দেন ওরা আমাদেরকে মেরে ফুল একজনই ওয়াইপ আউট করে দিতে পারে। তো ফার্স্ট রাউন্ড কিন্তু আমরা অলরেডি ওদেরকে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ ভালো ভালো প্লেয়ার পড়ছে কিন্তু অপোনেন্ট টিমে। এখন বিষয় হলো যে আমরা তিনটি রাউন্ড দেওয়ার পর কি আদৌ পারবো। সো সেকেন্ড রাউন্ডে আমরা এখানে স্ক্রিনশট নেওয়ার জন্য, থাম্বনেলের জন্য স্ক্রিনশট নেওয়ার জন্য সবাই বসতেছি। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগতেছে ভাই। আমরা কিন্তু গতবার টুংটুং শাহরের ও এই ভিডিওটা করেছি, তো কেমন লাগতেছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর নতুন হয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব তো করা যায় ভাই। সো আমরা এই রাউন্ডও কিন্তু দিয়ে দিব এনিমিদেরকে, তো তারা আসুক, আমরা এখানে দেখি স্ক্রিনশট নেওয়া যায় কিনা। দেখতে পাচ্ছ একসাথে বসে আছি সবাই মিলে, একসাথে একসাথে বসে বসে দাঁড়ায় আছি, বসে আছি ভাই, অনেক সুন্দর লাগতেছে। দেখো নিচের জুতো আর যেই মানে একদম স্কুল ড্রেসের মতো লাগতেছে। সো এটার নাম কি আমি ভালোভাবে জানি না, বাট এখানে দিছে ডল। তো এনিমি চলে এসেছে অলরেডি, এসে আমাদের চারিজনকে একসাথে ভাই একই জায়গায় শুয়ে দিয়েছে। তো ওরা তো মনে করতেছে ভাই বট পড়ে গেছে, ফুল ম্যাচ তো আমাদের হাতেই থাকবে। দেন দুইটা রাউন্ড কিন্তু আমরা দিয়ে দিয়েছি, আর মাত্র একটা রাউন্ড দেওয়ার ট্রাই, এই রাউন্ডটা আমরা দিয়ে দিব। দেখতে পাচ্ছ ইমোট সবাই মারতেছে অ্যান্ড আমরা আবারও এখানে বসে থাকবো, চেষ্টা করবো যে একটা স্ক্রিনশট নেওয়ার জন্য, ভালোভাবে স্ক্রিনশট নেওয়ার দরকার ভাই। সো দেখো একসাথে কেমন লাগতেছে, কি সুন্দর লাগতেছে। আমার কাছে আসলে মানে অনেক সুন্দর লাগতেছে যে একসাথে চারিজন ভাই, ওরাও এনিমিরা দেখেও অবাক হয়ে যাবে বা আমরা নিজেরাও অবাক যে একসাথে চারিজন আবার এত সুন্দর করে বসে আছি। ফার্স্ট তিনটি রাউন্ড দেওয়ার পর চতুর্থ রাউন্ড থেকে খেলা শুরু হবে। তো বুঝতেছো অনেক ইন্টারেস্টিং একটা মুহূর্ত। তোমরা কে কে এমন করেছো বা কে কে এই প্রাঙ্কগুলো করেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সো আমরা দাঁড়ায় থাকি এখানে এনিমিদের আসার জন্য অপেক্ষা করি। সো আমরা গান হাতে নিয়ে দাঁড়ায় আছি। প্রথমে আমাকে, দ্বিতীয় ওকে, দেখছো ভাই কি সুন্দর, মানে একটার পর একটাকে শোয়াই দিতেছে। প্রথমে আমাকে শোয়াইছে। সো তিনটা রাউন্ড দিয়ে দিয়েছি অনেক সুন্দরভাবে, কিন্তু তিনটা রাউন্ড ওরা নিয়ে নিয়েছে, একজনই হয়তো নিয়ে নিতে পারে। এখন হলো ফাইনাল রাউন্ড। এই রাউন্ড থেকে আমরা ভালোভাবে লুট করে নিচ্ছি, দেখতে পাচ্ছ ভালোভাবে লুট করে এই রাউন্ড থেকেই কিন্তু আমাদের মূল খেলাটা শুরু হতে যাচ্ছে। সো চলো দেখা যাক স্টেজ করে দিতে পারে কিনা। চলো let's go, খেলাটা দেখাতে হবে ভাই, খেলা দেখাই দিতে হবে। এখানে আমরা সবাই কিন্তু একসাথে দাঁড়িয়ে আছি। আমার হাতে ভাই, আমার কাছে দেখছো দিমিত্রি নিয়ে আসছি ভাই, সেকেন্ডে রিভাইভ হয়ে যাবে। So no tension bro.
দেখা যাক, ওই দূরে দেখতে পাচ্ছ একটা প্লেয়ারকে আমি নক করে দিয়েছি, অলরেডি নক হয়ে গিয়েছে একটা প্লেয়ার। দূরে প্লেয়ারটা অনেক জ্বালাচ্ছিল। ওই নিচে আরেকটা আছে, নিচে আরেকটা আছে, আমরা গুলাল না ভেঙে এটাকেও ফুল ড্যামেজ দিই। ভাই রে ভাই, দুটাকে আমি এটা নক করে দিয়েছি। আরেকটা উপরে চলে আসছে, আরেকটা উপরে চলে আসছে, ম্যাক্স 7 দিয়ে এমনি জাতা খায়া সাথে সাথে নক করে দিছি। সো দেখতে পাচ্ছ অরিজিনালও নিয়ে চলে আসছে। দেন ভাই তিনটা কিন্তু আমিই করে ফেলছি। এন্ড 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 ও ভাই রে ভাই, এস কি হবে নাকি? ও ভাই এস করে ফেলছি, দেখছো ফার্স্ট রাউন্ড এস করে ফেলছি ভাই। এই জন্য তো একটা লাইক দেওয়া যায় নাকি? এই জন্য একটা লাইক করো ভাই, একটা লাইক করে দাও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। কত সুন্দর একটা এস করে দিছি। ফার্স্ট রাউন্ড আমরা বের করে নিয়েছি, তাও একা। সো দ্বিতীয় রাউন্ড আমরা কিন্তু বের করবো। এই রাউন্ডটাতে কি হয়? ও ভাই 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 ভাই, আমার অলরেডি নক করে দিছিল ভাই। যাই হোক আমাকে রিভাইভ দিয়ে দিচ্ছে, বাট যে হেডগুলো দিছে না আমার, দেখো হেলমেটের অবস্থা শোচনীয় হয়ে গিয়েছে। সো ভালোভাবে হিল করে নেই, হিল করা ছাড়া কিন্তু গেম প্লে হবে না। এদিকে দেখতে পাচ্ছ অলরেডি একটাকে নক করে দিয়েছি আমরা। সো আমাদের যে ডল বান্ডিলটা আছে ওটা পুরা ভাই গায়ে আলাদা একটা মানে পাওয়ার চলে এসেছে। মেয়ে ক্যারেক্টার হলে কি হয়েছে, মানে আলাদা একটা পাওয়ার চলে এসেছে। আর আমি চাইছি যে একটা মেয়ে বান্ডিলও দেওয়া উচিত, because গতবার টুংটুং শহরে কিন্তু ছেলে বান্ডিল দিয়েছে। সো এবার মেয়ে বান্ডিলটা দেওয়া উচিত হয়েছে, যেহেতু মেয়েরাও ভাই গেম প্লে করে, তো তাদের জন্য এটা ভালো হবে। আমি একদম সহমত। তোমার কাছে কেমন লেগেছে এই বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর দেখতে পাচ্ছ যে এখানে আমি ও full damage, full damage, full damage, ভাই স্কোপের জন্য বুঝে যায় না, ফুল ড্যামেজ। এমনি আমরা কিন্তু চারজন বেঁচে আছি, উপর থেকে জ্বালাচ্ছে, তো আমি ওদেরকে ড্যামেজ দেওয়ার ট্রাই করি, দেখা যাক কি হয়। ভাই একটা রাউন্ড যদি মিস হয় না, পুরো ভিডিও তো গেল গেল, আমাদের স্ট্যাটাসে সব যাবে। মানে এত হার্ড একটা সিচুয়েশনে আমি কিন্তু মাস্টারে আছি। সো ও ভাই রে ভাই, হেড দিয়ে একদম নকডাউন করে ফেলছি। আর মাত্র একটা প্লেয়ার অ্যালাইভ, তাকেও খেয়ে দিছে আমাদের শাওন ভাই। সো চলো অলরেডি আমরা তিনটা রাউন্ডের মধ্যে কিন্তু আমরা দুইটা রাউন্ড বের করে ফেলেছি। এখানে আমি আবার স্ক্রিনশট নিয়ে, আমার তো স্ক্রিনশটের জ্বালা উঠছে, সো স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি আমরা এখানে রাশ দিতেছি। এই রাউন্ডটা কিন্তু অবশ্যই অনেক প্রয়োজন। ফার্স্ট রাউন্ড, ও ভাই রে ভাই, ম্যাক্স 7-এর যে জাতা খাইতেছে, আমি ম্যাক্স 7 ভালো চালাই। সো ম্যাক্স 7 দিয়ে কিন্তু ফার্স্ট কিলটা আমি টান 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 করে দিয়েছি। এখানে একটা প্লেয়ার, এখানে একটা প্লেয়ার, ও আরেকটা কিল, আরেকটা কিল, আল্লাহ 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 আল্লাহ, দুইটা কিল। এবারও কি এস করে দিতে পারবো ভাই? এবারও এস করতে পারলে সেরা হয়ে যাবে, বুঝছো? এবারও এস করতে পারলে সেরা হবে। ওই আমাদের প্লেয়ারকে নক করে দিছে, নক করে দিছে। আমি এখানে কি গুলাল মারাটা উচিত হয় না রে, আমি এখানে ওরে মারলে ভালো হতো। সো এখানে গুলাল মেরে আমি কিন্তু ভুল করে ফেলছি। সো আমরা কি পারবো? বাট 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 মানে পোলাপান অনেকগুলো আছে যে অনেক দুষ্টু, যে তারা কিল চুরি করবে। মানে আমার দুইটা কিল করছিলাম ভাই, আর মাত্র দুইটা কিল করলে তো এস করতে পারতাম না, ওরা এটা দিবে না ভাই। বলছি একটা ভিডিও বানাই এস করি, প্লেয়ারদেরকে দেখায়, তারপর ওরা দিবে না ভাই, এত পোলাপান দুষ্টু পোলাপান। সো র্যান্ডম প্লেয়ারের সাথে খেলতেছি, বাট তাদেরকে thank you যে ভিডিওর জন্য সাহায্য করতেছে। So last round and final round, এই রাউন্ডটা বের করলে কিন্তু ফুল কমপ্লিট হয়ে যাবে আজকের প্রাঙ্ক। আমরা যে তিনটি রাউন্ড দেওয়ার পর তিনে তিনে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ?
এত হার্ড একটা সিচুয়েশন। দেখা যাক এই রাউন্ডটা কি। অলরেডি ভাই আমাদের একটা প্লেয়ার কিন্তু শুয়ে দিয়েছি আমরা। সো দেখা যাক, 4 লেভেলের বেস্টও নিয়ে নিয়েছি, এগিয়ে দেখি অলরেডি একটা প্লেয়ার শুয়ে দিয়েছি, একে কি ক্লিয়ার করে দিব। আমি বলছি যে এই রাউন্ডটা ভাই এই অরিজিনাল ইউজ করতেছে না, অরিজিনাল ইউজ করলে তো ভাই আমি কিলটা পাইতাম। সো চলো দেখা যাক কি হয়। এই আরেকটা শুয়ে দিছে আমি, তারা ধর উঠবো উঠবো। দেখ ভাই কি খারাপের খারাপ ভাই, এগুলা মানে অরিজিনালটা ইউজ করতেছে, আমি মনে করছি আমি কিল নিব, ওরা কিল নিবে, মানে ওরাই সেরা শেখ সাজবে। সো চলো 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 চলো, ও ভাই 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 ধাতা টানে কি রে ভাই, 10-15 করে ওই কিলটা খাইয়া দিছে, যা যা কিলটা খাইয়া দিছে। সো গাইজ অলরেডি কিন্তু আমরা 3টা রাউন্ড দেওয়ার পর আমাদের ম্যাচ বুইয়া হয়ে গেছে। সো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। দেখো ভাই সেই লাগতাছে, পুরোপুরি সুন্দর লাগতাছে, দেখো কি সুন্দর লাগতাছে।